শুরুতেই ব্রেকিং নিউজ, হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর আওয়ামী লীগ, ব্যাপক তল্লাশি চলছে, নজরদারির নির্দেশ ইউনূস সরকারের। আওয়ামী লীগ বলছে শেখ হাসিনা একদিন সসম্মানে দেশে ফিরবেন।
এখন আওয়ামী লীগের বয়স এখন ৭৫ বছর এবং এই আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, দেশে অনেক উন্নয়ন করেছে, কিন্তু গত ১৫ বছরে জোর করে ক্ষমতায় থাকার কারণে তার এখন করুণ অবস্থা। এখন এই দল যতই করুণ অবস্থা থাকুক না কেন, এটা এখন বাংলাদেশের সর্ববৃহৎ দল।
জুলাই গণঅভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
আমেরিকা এবং ডক্টর ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু
দর্শক, বর্তমান ইউনূস সরকার নানাভাবে নানা দিকে সমালোচিত হচ্ছে, নানাজন নানা রকমের প্রশ্ন করছেন। করিডোর নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে, কিন্তু গতকালকেই আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের সর্বশেষ ভাষ্য অনুযায়ী আমরা নিশ্চিত মনে করছি এখন যে করিডোর দেয়া সরকারের পক্ষে সম্ভব হবে না।
মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে কথিত করিডোর নিয়ে দেশের মধ্যে যে তুমুল উত্তেজনা, আলোচনা সমালোচনার জন্ম হয়েছে, সে বিষয়ে সরকারের যে সবশেষ অবস্থান তা এটিকে আরো বেশি রহস্যময় করে তুলেছে, আমাদের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলেছে।
ভিপি নূরের দল গণ অধিকার পরিষদে একসাথে সহস্রাধিক লোক জয়েন করেছে। তাদের মধ্যে একটা অংশ আগে অন্য রাজনৈতিক দল করতেন, কেউ কেউ আছেন সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসার কাউন্টডাউন শুরু হয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আব্দুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Online YouTube চ্যানেলতে এখনো নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
আওয়ামী লীগের বয়স এখন ৭৫ বছর এবং এই আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, দেশে অনেক উন্নয়ন করেছে, কিন্তু গত ১৫ বছরে জোর করে ক্ষমতায় থাকার কারণে তার এখন করুণ অবস্থা। এখন এই দল যতই করুণ অবস্থা থাকুক না কেন, এটা এখনো বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং এই দল এখনো আছে। ওয়ার্ড, ইউনিয়ন, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, বাড়িতে বাড়িতে সব জায়গায় আওয়ামী লীগ আছে। এখন আওয়ামী লীগের কর্মীর কোনো অভাব নাই, কিন্তু সমস্যা হচ্ছে নেতা নাই। তো নেতা আছে তো তার চরিত্র নাই। এখন শেখ হাসিনার মাথায় কাঁঠাল ভেঙে খাইছে অনেকে এবং খোদ শেখ পরিবারের লোকেরাও খাইছে।
এখন আওয়ামী লীগ নতুন ক্যালকুলেশনে আসতেছে, কারণ না এসে তার কোনো উপায় নেই। এখন নতুন ক্যালকুলেশন দিয়ে নতুন চমক তৈরি হতে পারে, এবং সেটা কিভাবে হতে পারে, কি রকম হতে পারে? এক নাম্বার হচ্ছে যে পাপী যারা আছেন তারা বাদ। এখন পাপী কারা? এখন যাদেরকে আমরা বড় বড় নেতা ভাবতাম, এদের চরিত্র উন্মোচন হয়ে গেছে। শেখ হাসিনা নিজেও বুঝতে পারছেন যে তার মাথায় কাঁঠাল মুখে কি আরামে তারা খাইছে। এখন শেখ হাসিনা এদের অনেকেই টেলিফোনও ধরেন না, তাদের সাথে কথাও বলেন না। এবং শেখ হাসিনা যতটুকু শোনা যায় তিনি নতুন ফরম্যাটে দল সাজাবেন, সেটা হলো অচেনা অখ্যাত যারা ত্যাগী ছিলেন তাদেরকে তিনি নেতৃত্বে নিয়ে আসবেন। অর্থাৎ মধ্যম সারির নেতারাই এখন প্রধান নেতা হবেন। আর দুই নম্বর বিষয় হচ্ছে যে একটা সমঝোতার পথে এগুতে চাচ্ছে এই সরকার আওয়ামী লীগ নিয়ে, এবং সেটা আটকে আছে একটা জায়গায়, সেটা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব। সরকার চায় শেখ হাসিনা বা শেখ পরিবার মাইনাস হয়ে যাক, কিন্তু দলের অধিকাংশ নেতাকর্মী সেটা চান না, কারণ শেখ হাসিনার অবস্থান আওয়ামী লীগে এখনো আনপ্যারালাল। এখন এই জায়গায় একটা মধ্যস্থতা দরকার, এবং কেউ কেউ মনে করতে পারেন কূটনৈতিক পাড়ার লোকজন সেখানে সম্পৃক্ত হতে পারে একটা সলিউশনে আসার জন্য। এবং বলা হচ্ছে, শোনা যাচ্ছে যে এই কূটনৈতিক পাড়ার লোকেরাও শেখ হাসিনাকে প্রস্তাব দিতে পারেন যে আপনি প্রধান উপদেষ্টা পদে চলে যান এবং অন্য কাউকে দিয়ে দল এগিয়ে নেওয়ার চেষ্টা করেন, এবং তারা মধ্যস্থতার ভূমিকায় আসতে পারেন। এখন হাসিনা মনোনীত কোনো ব্যক্তিকে দিয়ে যদি দল পরিচালনা করতে চান এবং সেই ব্যক্তি যদি বিতর্কিত না হন, তাহলে সরকারও মেনে নিতে পারে সেটা। যদিও সেটা শেখ হাসিনার মনোনীত, কিন্তু সেটা যদি গ্রহণযোগ্য হয় সরকার হয়তো আপত্তি করবে না। এবং সবচেয়ে বড় চমক হতে পারে বিএনপি এবং আওয়ামী লীগ গোপন সমঝোতায় আসতে পারে। কেন আসতে পারে? এই যে জামাত এবং নাগরিকরা যে কৌশল, যে ফন্দি আটতেছে ক্ষমতায় যাওয়ার জন্য, সেটাকে প্রটেক্ট করার জন্য আওয়ামী লীগকে লাগবে বিএনপি। এখন আপনি বলতে পারেন এরা তো জানের দুশ্মন, তো দুশ্মন তো এর আগেও ছিল, তারপর 90 দশকে আবার এক হয়ে গেল। মানে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। এবং শোনা যাচ্ছে বিভিন্ন প্রক্রিয়া, প্রাথমিক প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে থাকলেও সময়ের ব্যবধানে সেটা চূড়ান্ত লক্ষ্যের দিকে যেতে পারে। এবং এটা এমনও হইতে পারে যে এক্ষেত্রে আওয়ামী লীগকে একটু ছাড় দিতে পারে, যেহেতু সে ফরম্যাটে নাই এখন, এক্ষেত্রে আওয়ামী লীগকে প্রেসিডেন্ট পদ নিয়ে বিএনপি প্রধানমন্ত্রী পদ নিয়ে ক্ষমতায় বসতে পারে, এবং সেটা আওয়ামী লীগের সহযোগিতা, এবং এটা অসম্ভব কিছু না। এই ক্যালকুলেশন চলমান এবং এটা আস্তে আস্তে প্রকট হবে, আস্তে আস্তে সেটা সামনে আসবে। তবে এইসব যে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে এগুলো একদম উড়িয়েও দেওয়া যায় না, এগুলো এখনো চান্স আছে, এবং এটা একটা সময় বোঝা যাবে যে আওয়ামী লীগ তলে তলে কাজ করছে। এবং যে ব্যাপারটা সেটা হলো আওয়ামী লীগকে কখনোই সরিয়ে দেওয়া যাবে না রাজনীতি থেকে, সেটা বিএনপি ভালো করেই জানে। সুতরাং এই ক্ষেত্রে বিপাকে পড়ে।
দর্শক, মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে কথিত করিডোর নিয়ে দেশের মধ্যে যে তুমুল উত্তেজনা, আলোচনা সমালোচনার জন্ম হয়েছে, সে বিষয়ে সরকারের যে সবশেষ অবস্থান তা এটিকে আরো বেশি রহস্যময় করে তুলেছে, আমাদের কাছে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান রবিবার রাজধানীতে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি যে মন্তব্য করলেন তা অনেকের কাছে সাধারণ, স্বাভাবিক, সহজ সরল ভাষায় মনে হতে পারে, কিন্তু সেখানে অনেক প্রশ্ন লুকিয়ে রয়েছে। তিনি বলছেন, মিয়ানমারের রাখাইনে জাতিসংঘের হয়ে মানবিক করিডোর নিয়ে সরকার কোনো চুক্তি স্বাক্ষর করেনি, এটি নিয়ে কেবল প্রাথমিক পর্যায়ের আলোচনা হয়েছে। এই যে প্রাথমিক পর্যায়ের আলোচনা, সেটি সম্পর্কেও তো আমরা সরকারের মধ্য থেকে বিভিন্ন পর্যায়ের পরস্পর বিরোধী বক্তব্য পেয়েছি। পরে এসে তিনি যেটি বলছেন যে বাংলাদেশ আমেরিকার হয়ে আরাকানে প্রক্সি যুদ্ধ শুরু করছে, এমন গুজব কিছু প্রতিবেশী দেশের গণমাধ্যম ছড়াচ্ছে যা কখনো কাম্য নয়। প্রতিবেশী কিছু রাষ্ট্র বলতে ভারতকেই তো বোঝানো হয়েছে স্পষ্টভাবে। ভারতের বিরুদ্ধে আমরা আক্রমণ করব, সমালোচনা করব, তারা যা করছে সব ঠিক আছে, কিন্তু যে বিষয়টি আমার দেশের সঙ্গে সংশ্লিষ্ট এবং মূলত আমরা সেটি করতে যাচ্ছি, সে বিষয়ে ভারত তাহলে কেন কথা বলতে যাচ্ছে? খুব স্বাভাবিক, ভারত তো অনেক ধরনের রিপোর্টিং করছে, তার কারণ এর সঙ্গে ভারতের স্বার্থ তো জড়িত, ভারতের সীমান্ত জড়িত, ভারতের সীমান্তের নিরাপত্তা বিষয়টি জড়িত, এবং রাখাইনের যে অঞ্চলে আরাকান আর্মিরা দখলে নিয়েছে সেখানে তো ভারতের অঢেল টাকা বিনিয়োগ করা সেখানে পোর্টে, তো ভারত তো নানান বিষয়ে লেখালেখি করবেই, কিন্তু গুজব কিনা সেটি হচ্ছে প্রশ্ন। ভারত যদি গুজব ছড়িয়েই থাকে তাহলে আমাদের যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা কেন প্রশ্ন করছেন ভারত যে ট্যাবলেট খাওয়াচ্ছে, যে বড়ি খাওয়াচ্ছে, আমাদের বিশেষজ্ঞরা সেই বড়ি খাচ্ছে? এবং এই প্রক্সি ওয়ারে কোন পর্যন্ত যেতে পারে? কেউ কেউ বলছেন মানচিত্র বদলে যেতে পারে। যেমন যদি সত্যি সত্যিই সেই কথিত খ্রিস্টান বা ইহুদি রাষ্ট্রের জন্ম হয় তাহলে বাংলাদেশের কক্সবাজার তো তার মধ্যে চলে যাবে, ভারতের মিজোরামও চলে যাবে, তা ভারত তো লেখালেখি করবেই। প্রশ্ন হচ্ছে দেশের যে রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ যারা এর বিরোধিতা করছে, কেন তাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে না? তার চেয়েও আগে প্রশ্ন হচ্ছে যেটি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলেছেন যে এটি এই সরকারের কাজ নয়, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। আমরা আরো আগে থেকে এই কথাগুলো বলে আসছি। তারপরে প্রশ্ন হচ্ছে কেন এই কথিত মানবিক করিডোর দিতেই হবে, না দিলে কি হবে? জাতিসংঘ দাবি করেছে, যুক্তরাষ্ট্র পিছন থেকে কাজ করছে তাদের ডিপ স্টেটের খেলা নিয়ে, না দিলে কি হবে? সরকার কি খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে? বিশেষ কোনো স্বার্থের জায়গায় তারা আটকে যাচ্ছে? এ বিষয়ে আগে কথা বলেছে আপনাদের সামনে। এখন অনেকেই প্রশ্ন তুলছেন এই সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় কেন আমেরিকার পাসপোর্ট হোল্ডারদের অথবা আমেরিকার সিটিজেনশিপ যারা নেওয়া আছে তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে এইসব গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে। আমি সবশেষ একটি উদাহরণ দিই, ডক্টর খলিলুর রহমান তার কিসের পাসপোর্ট রয়েছে, বা ডক্টর আলী রিয়াজ তিনিও কোথাকার নাগরিক, এইসব নিয়ে তো কথা আছেই। হাসান ফেরদৌস একজন সিনিয়র সাংবাদিক, 1989 সাল থেকে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তিনি লেখালেখি করেন চমৎকার, আমি নিজেও তার লেখা পছন্দ করি। হঠাৎ করে দেখলাম গত শুক্রবারের দিকে সেখানকার একটি অনলাইন টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, টকশোতে আছেন। তিনি দাবি করছেন যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এরকম মানবিক করিডোর দেওয়ার এক্সাম্পল রয়েছে, আমরা কেন দেবো না? আমরা দিলে তো আমাদের মান সম্মান আরো উপরে উঠতো, আমাদের স্ট্যাটাস উপরে উঠতো। এবং যেভাবে 12 লাখ রোহিঙ্গাকে 17 সালে আশ্রয় দেওয়া হয়েছে, ঠিক সেই মানবিক কারণেই তো করিডোর দেওয়া উচিত। কি অদ্ভুত কথা, খেয়াল করুন। উনি বলছেন যে আমাদের স্ট্যাটাস আর বাড়তো, আর স্ট্যাটাস বাড়ানোর দরকার নেই ভাই, অনেক বাড়িয়েছি। এবং অবশ্যই আমরা মানবিক, আমরা রাখাইনের যে মানুষগুলো ক্ষুধার্ত অবস্থায় আছে, অমানবিক অবস্থা আছে, তাদের একটা সুরাহা হোক আমরা চাই। কিন্তু আমাদের প্রচন্ড ভয়ঙ্কর বিপদের মুখে ঠেলে দিয়ে রাখাইনে মানুষকে উপকার করতে যাওয়া হবে, এটা তো কোনো পাগলেও মনে করে না, তাই না? আর হাসান ফেরদৌসদের মতো মানুষেরা বলছেন ঠিকই সত্য কথা, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে করিডোর দেওয়ার এক্সাম্পল রয়েছে, কিন্তু দেওয়ার পরে অধিকাংশ ওই সংশ্লিষ্ট অঞ্চলগুলো কতটা ঝুঁকির মধ্যে পড়েছে বা কতটা বিপদগ্রস্ত হয়েছে সে কথা তো উচ্চারণ করছেন না। আমরা তো জানি যে সিরিয়ার মধ্য দিয়ে করিডোর করা হলো, সেই করিডোরে কি করা হলো? তাঁবু বসানো হলো, সেখানে কথিত বিদ্রোহীরা ঢুকলো, তারা ট্রেনিং নিল এবং আইএসআই আর আল নুসরা নামের জঙ্গি গোষ্ঠী তারা সেখানে আস্তানা গাড়ল। মানে সেই করিডোর দিয়েই এদের সৃষ্টি। লিবিয়াতে প্রোটেকশন করিডোর দেওয়া হয়েছিল গাদ্দাফির বিরুদ্ধে, মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে বিদ্রোহীদের জন্য। এক মাসের মধ্যে সেখানে অবস্থান নেওয়ার চেষ্টা করলো ন্যাটো এবং তারা ন্যাটো সদস্যের মধ্যে ঢুকে তারা পুরো দেশে তো যা শুরু করলো সেটা আমাদের জানা আছে। গাজাতে যেখানে এখন এই মুহূর্তে পৃথিবীর ভয়ঙ্করতম যুদ্ধ চলছে, যুদ্ধ বললে ভুল হবে, নির্যাতন চলছে ইসরায়েলি বাহিনী কর্তৃক। গাজার অসহায় মানুষদের সাহায্যের নামে মানবিক করিডোর দেওয়া হলো রাফা গেটে। সেটি কি হলো? সেটি দিতে গিয়ে সেটি আর চোখে পড়লো ইসরায়েলিদের, তারা সেটি দখল করে নিল এবং হামাস সদস্যদের লোকেশন তারা সব বের করে ফেললো। সেখানে মোসাদ ঢুকে পড়লো, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। ডক্টর খলিলুর রহমান বলছেন যে রোহিঙ্গারা অবশ্যই ফিরে যাবে, এটা আমাদের বিশ্বাস, আমরা মনে করি তাদের ফিরে যাওয়ার একটা পথ আমরা খুঁজে পাবো। এটা সহজ হবে না, কিন্তু আমরা এটি বাস্তবায়ন করবে। এরকম অনেক স্বপ্ন, অবাস্তব স্বপ্ন দেখিয়ে লাভ কি? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিমস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে, 1,80,000 রোহিঙ্গাকে ফিরিয়ে নেবে। এগুলো চর্বিত চর্বণ, তারপরে মনে করে দিচ্ছি 1,80,000, এবং তারা সেটি যাচাই বাছাই করছে। 1,80,000 রোহিঙ্গার ফেরত নেওয়া হবে, আর এরই মধ্যে গত কয়েক মাসে 1 লাখেরও বেশি রোহিঙ্গা আরাকান থেকে ঢুকে পড়েছে, রাখাইন থেকে ঢুকে পড়েছে, এই হিসেব আমাদের নেই। আর সেদেশের সরকার নিতে সম্মত না হলে আমরা পাঠাতে পারবো।
ভিপি নূরের দল গণ অধিকার পরিষদে একসাথে সহস্রাধিক লোক জয়েন করেছে। তাদের মধ্যে একটা অংশ আগে অন্য রাজনৈতিক দল করতেন, কেউ কেউ আছেন সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। এটা 5 আগস্টের পর গণ অধিকার পরিষদের একটা গ্রেট অ্যাচিভমেন্ট।
কিন্তু এটা রহস্যজনক যে কেন এত লোক একসাথে গণ অধিকার পরিষদে যোগ দিল। গণ অধিকার পরিষদে এমন কি সম্ভাবনা তৈরি করেছে বা কি আছে, যেখানে গণ অধিকার পরিষদের রাজনীতি অনেকটা নিভু নিভু ছিল এনসিপির উত্থানে। গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ বা সম্ভাবনাময়ী নেতারা প্রায় সবাই একটা বড় অংশ এনসিপিতে চলে গিয়েছে। এমনকি ভিপি নূর নিজে গণ অধিকার পরিষদকে মার্জ করে এনসিপিতে আসবেন এরকম আলাপ আলোচনা হয়েছিল, আসলে ভালো হতো। যেখানে তারুণ্যের রাজনীতি বলতে এনসিপি, ভিপি নূর বিতর্কিত হয়ে গিয়েছিলেন সেই সাফাদির সাথে বৈঠক ইস্যুতে, আরও নানান আর্থিক অনিয়মের অভিযোগে। সেই জায়গাটায় যেখানে ভিপি নূরের মূল প্রোডাক্ট নাহিদ, সে এখন অন্য দলের নেতা, আরিফ অন্য দলের নেতা, এমনকি আসিফ এখন সরকারের উপদেষ্টা, যাকে গণ অধিকার পরিষদ দেখতে পারে না, আখতার ভিপি নূরের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ছিল, সে এখন অন্য দলের নেতা। তো সেইখানে ভিপি নূরের রাজনীতি তো নিভু নিভু অবস্থা হওয়ার কথা। সেখানে যেভাবে সাবেক সামরিক কর্মকর্তারা বিভিন্ন দল থেকে গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছে, মানে এই যোগদানটা মানে কিভাবে, এরকম যোগদান কখন ঘটে? যখন একটা দলের চমৎকার সম্ভাবনা থাকে যে না এই দল ক্ষমতা আসবে, এই দল মানে একটা কিংস পার্টি টাইপের, সরকারের আনুকূল্য পাচ্ছে। এই কিংস পার্টির অনেকে সমালোচনা করেন, সমালোচনা আছে, এটা অনৈতিক, কিন্তু কিংস পার্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সাপোজ কোনো দল যদি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পায়, রাষ্ট্র যদি তাদেরকে প্যাট্রোনাইজ করে, সরকার যদি প্যাট্রোনাইজ করে, তাহলে তো ওই দল এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং ইতিহাসে এটাই হয়েছে, সবচেয়ে দ্রুত সফল দল হয় মূলত কিংস পার্টি। যেমন বিএনপি কিংস পার্টি তারা সফল হয়েছে দ্রুত, জাতীয় পার্টি কিংস পার্টি ছিল দ্রুত সফল হয়েছে। তো কিংস পার্টি হলে তো সেখানে মানুষ বা বিখ্যাত ব্যক্তিরা, সাবেক সরকারি কর্মকর্তা, এই টাইপের লোকজন বেশি যোগ দেয় কিংস পার্টিতে। তাহলে গণ অধিকার পরিষদ কিংস পার্টি না, বরং গণ অধিকার পরিষদ এই সরকারের উপদেষ্টাদের বিরোধিতা করে এবং সরকারের উপদেষ্টাদের সাথে তাদের ভালো সম্পর্ক নেই। তারপর কেন গণ অধিকার পরিষদ এত লোক একসাথে জয়েন করছে?
আমেরিকা এবং ডক্টর ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই। আবার ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়িক মানুষ, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো তিনি চাচ্ছেন ওই কাজগুলা করতে, ধমক টমক দিয়ে ট্যাক্স টুক্স বাড়াইয়া ধরেন আমেরিকার প্রায়োরিটি এটা যেন সবসময় থাকে, এমনকি বিশ্বমণ্ডলে নিজের মোরল পানাও ঠিক রাখার জন্য। আমরা কেন কথা বলছি যে আমাদের ভিডিওর ক্যাপশন আমরা দিয়েছি যে ডক্টর ইউনূসকে দিয়ে বা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমেরিকা যে কাজটা করিয়ে নিতে চায় সেটা আদৌ কতটুকু সঠিক হবে। আমি আর আগের ভিডিওতে বলেছি যে একটি মানবিক করিডোর এটা কিন্তু খারাপ জিনিস না, বাট বাস্তবিক প্রেক্ষাপটে আমাদের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আমরা ফিল করি, ট্রাই করি, বা যেই ওয়েতে করিডোরটা দেওয়ার জন্য বলা হচ্ছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, আরাকান আর্মি, সামরিক জান্তা একে অন্যের সাথে লাগালাগি, বাংলাদেশের টেকনাফ থেকে বিভিন্ন সময় কয়েকদিন পরে পরে আরাকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। এখন এই যে মানবিক করিডোরটা দিলে এটা আরাকান আর্মি এবং সামরিক জান্তা তাদের মধ্যে একটা সংঘর্ষের মিডল পয়েন্ট হয়ে বসবে বাংলাদেশ। That's why এইটার পক্ষে আপনি দেখেন বিএনপি, অনেকে বলবেন যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, আপনি অন্যান্য দলগুলোকে দেখেন, হেফাজত ইসলাম দেখেন, তারপর নাহিদ ইসলামও কিন্তু বক্তব্য দিয়েছে ঘুরে পেঁচাইয়া, বাট সবাই কিন্তু এই কথাটা বলছে যে পৃথিবীর ইতিহাসে যেই সকল রাষ্ট্রগুলো দিয়ে মানবিক করিডোরের ইস্যুটা চলে আসে, সেই রাষ্ট্রগুলো চাক বা না চাক একটা সময় তারা সংঘাতের জায়গা বা ক্ষেত্র হিসাবে কিন্তু নিজেদেরকে নিজেরা বিলিয়ে দেয়। মানে এই দেশগুলোর এই করিডোরের মধ্যেও এখানে আক্রমণের ইস্যু চলে আসে। তো বাংলাদেশ আজকের দিনে মিয়ানমারকে মোকাবেলা করার মতন সক্ষমতা নাই, এটা অনেকেই জানেন না। সামরিক সক্ষমতায় মিয়ানমার থেকে আমরা অনেক পিছনে। আবার মিয়ানমারের এই সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করে টিকে আছে মাঠে কে? Arakan army. এখন আমেরিকা, আমরা জাতিসংঘের কথার ফাঁক দিয়ে আবার সামনে আসলো কি, গতকালকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলছেন যে গত কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব বলছিলেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের সহযোগিতা করার জন্য জাতিসংঘ এবং আমেরিকা থেকে অনুরোধ করেছে। আমেরিকা অনুরোধ করেছে। কেন আমেরিকা কি মিয়ানমারকে ঝুঁকাইতে পারে না? কিন্তু আপনি দেখছেন আমেরিকা এই ব্যাপারে ইন্টারেস্টেড না। কেন বাবা? আমেরিকা কি ভারতকে বলতে পারে না? আমেরিকার কাছে আর অন্য কোনো রাস্তা নাই? আছে। কিন্তু তারপরে কেন বাংলাদেশ? এটার পিছনেও বহুত কাহিনী আছে যে বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত একটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনাও আমেরিকার থাকতে পারে, যে আমরা এই করিডোরটা দিলাম, মিয়ানমারের সামরিক জান্তা সরকার আমাদের উপর খেপা বসলো, তারপরে আমেরিকা এসে সেই সেন্ট মার্টিন মানে ঘুরাফিরা এই জায়গাটা কিন্তু একটা রেড জোনে থাকে, পরে নিরাপত্তার খাতিরে এখানে একটা সামরিক ঘাঁটি, নৌঘাটিও গড়তে পারে। অস্বাভাবিক কিন্তু কিচ্ছু না, কারণ তখন সিচুয়েশন খারাপ হলে যখন আমরা দেখবো আমাদেরকে মিয়ানমার মাইর শুরু করছে, তখন আমরা কি করবো? তখন আমরা আমেরিকার দিকে হা, জাতিসংঘের তো বেল নাই। দেখেন জাতিসংঘের অরিজিনালি সাহায্য দান সদগা, তাও এগুলা কার টাকায় হয়? বিদেশি ধনী রাষ্ট্র মানে আমেরিকা, ইউরোপ, তাদের টাকায় হয়। সো জাতিসংঘের কোন সিদ্ধান্ত মানে হচ্ছে এটা আমেরিকা হ্যাঁ না বললে এটা কখনোই হয় না। আপনি প্যালেস্টাইনই দেখেন, আপনি ওইখানে কোন রকম সহযোগিতা পাঠাইতে পারতেছে না। কেন? আমেরিকার হ্যাঁ নাই, আমেরিকা ওটা কাটতেছে টেকনিক্যালি। সো এই ক্ষেত্রে আমেরিকা চাচ্ছে যে এই সরকার ক্ষমতায় থাকতে থাকতে একটা মানবিক করিডোর তৈরি করে ফেলতে। পরবর্তী সরকার আসলে এই মানবিক করিডোর কিন্তু দিবে না, মানে বিএনপি দিবে না। আপনি যদি জনাব তারেক রহমানের বক্তব্য দেখেন বা আরো যারা বিএনপির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে এটার ভালো মন্দ নানান দিক প্রতিদিন তারা বিশ্লেষণ করছেন, আপনি অন্যান্য যে দলগুলো আছে, সো ওইখান থেকে একটা মেসেজ ক্লিয়ার যে আওয়ামী লীগ সরকার আমার সময় অনেক কিছু আমেরিকা কিন্তু পায় নাই। আবার এখন ডক্টর ইউনূস সরকারের পরবর্তী যেই গণতান্ত্রিক সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে, সেখানেও কিন্তু এটা নিয়ে একটা নানান ঝক্কি ঝামেলা বাঁধবে। সো আমেরিকা মনে করছে এটাই সবচেয়ে সেফেস্ট টাইম এবং ক্যারেক্টার যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো আমেরিকার সাথে সুসম্পর্ক রাখার জন্য, প্লাস শান্তিতে নোবেল পাইছেন ভাই, ওই যে একটা জায়গা তো আটকাই ফেলছেন, তো সে শান্তিতে নোবেলের মান রাখার জন্য তিনি হয়তো একটা ভূমিকা নেবেন, অলরেডি নিয়ে ফেলছিলেন, কিন্তু এখন আবার এটা নিয়ে আমাদের সরকারের মধ্যে বক্তব্য পাল্টাপাল্টি আছে, প্রেস সচিবের বক্তব্য, আমাদের পররাষ্ট্র বা যিনি আছেন উপদেষ্টা ওনার বক্তব্য কিন্তু আছে উল্টাপাল্টা। এর মধ্যে গতকালকে আবার প্রেস সচিব তিনি চাচ্ছেন যে না, কোনো না কোনোভাবেই মানবিক করিডোর আমরা দেই, তিনি আমাদেরকে ভালো মন্দ বুঝাচ্ছেন, দুই দেশের সম্মতি থাকতে হবে, মিয়ানমারের বাংলাদেশের, বাংলাদেশ তাদের স্বার্থ, ভাই কেন এত স্বার্থ মার্থ বাদ দেন না, দরকার কি আমাদের এই অহেতুক জিনিসের জন্য? এখন এটার পক্ষে একটা বক্তব্য আমাদের প্রেস সচিব তিনি দিচ্ছেন। আমরা যারা আমজনতা আছি আমরা কি একবারে কিচ্ছু বুঝি না? আপনারা চেয়ারে বসছেন, আপনারা সব বুঝে ফেলতেছেন। আমেরিকা নিজেদের স্বার্থ আদায় করার জন্য নানান কৌশল অ্যাক্টিভিটিস চালায়। তা আমার কাছে মনে হচ্ছে যে এটাও একটা অ্যাক্টিভিটিস, যে জাতিসংঘ এবং আমেরিকা অনুরোধ করছে একটা মানবিক করিডোর দিতে। এই সরকার সকল রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া কোনো মানবিক করিডোর দেওয়ার এখতিয়ার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই কথা বলছে যে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে, আপনার দেশের ভেতরে সংস্কার করেন, ওইগুলো আপনাদের এখতিয়ারে যাওয়ার বিষয় না। বাট আমেরিকা তারা পিছু ছাড়বে না, হয়তো আরো নতুন পড়াটরা দিবে, ঝামেলাও তৈরি করতে পারে, অস্বাভাবিক কিছু না।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।